আর যে দলিলগুলো আপনারা তৈরি করেছেন সেই দলিলগুলো হারিয়ে যাবে না। আমরা চেষ্টা করব, অন্তত আমি যতদিন পারি চেষ্টা করব যে এগুলো প্রত্যেকের কাছে যেন যায়, যে যেভাবে স্কুলের ছেলে মেয়েরা কীভাবে কী আঙ্গিকে পড়বে, জানবে যে এসেন্সটা কী ছিল, কী বিষয় ছিল, কলেজে গেলে তারা কী ভঙ্গিতে এটা দেখবে, যাতে করে সবার মনের মধ্যে থাকে কেন আমরা এই একমত হতে পেরেছি, এই একমত তার মধ্যে আমরা সঞ্চারিত করতে পারি কিনা। একমত হওয়া এক জিনিস, এটাকে সঞ্চারিত করা আরেক জিনিস। এই সঞ্চারণের দায়িত্ব আমাদেরকে নিতে হবে সরকার হিসেবে, যে আমরা প্রক্রিয়া শুরু করব যাতে করে মানুষের মনে যায়, তারা প্রশ্নগুলো দেখে, উত্তরগুলো দেখে, এটা তার মনে লাক্সই মনে হচ্ছে কিনা, ভবিষ্যতে সে কী করবে, অন্তত তার কাছে পরিষ্কার হতে হবে বিষয়গুলো। এবং এগুলো জনসাধারণের মধ্যে তাদের ভাষায় সংক্ষেপে বলার জন্য মতো করে প্রচার করা। আরেকটা জিনিস ইতিমধ্যে আমি বলে রেখেছি ডিপার্টমেন্টকে, যে আপনারা যে বিতর্কগুলো করেছেন এগুলো একটা অমূল্য সম্পদ। এগুলোকে সুন্দর সুন্দর করে বিষয়ভিত্তিক করে করে এই আলোচনাগুলো ভিডিও করে রাখা, এগুলো বই করে রাখা, যাতে করে এটা সম্পদ হিসেবে আমাদের থাকে, হারিয়ে না যায়। এই ভিডিও ছেলে মেয়েরা দেখবে, নাগরিকরা দেখবে, যারা রাজনীতি করে, যারা রাজনীতি করে না তারা দেখবে, বিষয়গুলো পরিষ্কার হবে তাদের কাছে কাছে, বিষয়ভিত্তিক হবে। আপনাদের সেগুলোর এডিশন বা এডিশনস হতে থাকবে, যেগুলো মানুষের কাছে অ্যাভেলেবল হবে, সোশ্যাল মিডিয়াতে থাকবে, যে কোন দেখতে পারে এই শোতে কি বিতর্কটা কী ছিল, সমাধানটা কী হয়েছিল, আমি কোন পক্ষে এটাতে থাকতাম, এটা আমি যদি সুযোগ পেতাম, এটা তারা নিজেকে এটার আলোচনার একটা অংশ হিসেবে গণ্য করবে। কাজে এখানে এটা শেষ হয়ে গেল না, জুলাই সনদ আমরা সই করে দিলাম, এটা শেষ হলো, এটা মস্ত বড় একটা অধ্যায় শেষ হলো, কিন্তু আরও বহু অধ্যায়ের সূত্রপাত করবে। কাজে সেইভাবে আমরা অগ্রসর হব যাতে করে এটা কোথাও হারিয়ে না যায়, এটা ছবিতে, বইতে, পাঠ্য বইতে, নানা জায়গাতে এটাকে ছড়িয়ে দেওয়া, যাতে করে আমরা জানি এই কী জন্য আপনারা এই পরিশ্রমগুলো করেছিলেন, কী জিনিস অর্জন করার জন্য, কি জাতি তৈরি করার জন্য আপনারা করেছিলেন, সেটা যেন সবার মনে গ্রথিত হয়ে থাকে। আমরা দৈনন্দিন জীবনে সে যেন এটাকে ব্যবহার করতে পারে, আমরা সবাইকে যেন জানি যে এটার পেছনে কী যুক্তিগুলো ছিল, তারা সেই যুক্তির অংশ হয়ে যাবে। এটা আমার চেষ্টা হলো আজকের এই যে অসম্ভবকে সম্ভব করার যে কাজটা হলো সেটাকে স্মরণীয় করে রাখা, এটাকে ব্যবহারে রেখে দেওয়া, এটা এখানে সমাপ্তি হলো ওরকম যেন না হয়, এটার পরবর্তী ধাপগুলো যেন আমরা অর্জন করতে পারি।